ব্যাংকে একটি অ্যাকাউন্ট করতে কি কি কাগজপত্র লাগবে সেটা আমি জানাবো, কিন্তু তার আগে ছোট্ট করে কিছু কথা বলতে চাই। যখন আমাদের কাছে কোনো গ্রাহক আসে যে তিনি ব্যাংকে একটি অ্যাকাউন্ট করবেন, তখন তাকে আমরা মূলত দুইটা জিনিস জিজ্ঞেস করি। প্রথমত জিজ্ঞেস করি তিনি কী কারণে অ্যাকাউন্ট করবেন। এই প্রশ্নটা জিজ্ঞেস করার মূল কারণ হলো যে আমরা যাতে তাকে সঠিক অ্যাকাউন্টটা সাজেস্ট করতে পারি। কারো চাহিদা হলো তিনি টাকা জমাবেন, উইথড্র করবেন, সেক্ষেত্রে তাকে আমরা সেভিংস একাউন্ট সাজেস্ট করি। কারো চাহিদা হলো তিনি তার প্রতিষ্ঠানের জন্য অ্যাকাউন্ট করবেন, সেক্ষেত্রে আমরা কারেন্ট অ্যাকাউন্ট সাজেস্ট করি। কেউ হয়তোবা সুদমুক্ত অ্যাকাউন্ট করবে, কেউ হয়তোবা ডেইলি প্রফিট অ্যাকাউন্ট করবে, কেউ হয়তোবা ভাতা অ্যাকাউন্ট করবে। তো এক একজনের চাহিদা এক এক রকম থাকে, সেই জন্য আমরা প্রথমেই জিজ্ঞেস করি তিনি কী কারণে অ্যাকাউন্ট করবেন। এরপরে সেকেন্ড যে কোশ্চেনটা জিজ্ঞেস করি সেটা হলো তার স্থায়ী ঠিকানা ওই এরিয়াতে কিনা, মানে যেই এরিয়াতে ব্রাঞ্চটা অবস্থিত সেই এরিয়াতে তার স্থায়ী ঠিকানা কিনা। এটা কেন জিজ্ঞেস করি সেটা আমরা ভিডিওর মাঝখানে বলবো। এখন আমরা ভিডিওর মেইন টপিকে আসি যে একটা অ্যাকাউন্ট করতে কী কী কাগজপত্র বা ডকুমেন্ট আপনাকে দিতে হবে। গ্রাহকের দুই কপি ছবি দিতে হবে, গ্রাহকের এনআইডি কার্ডের ফটোকপি দিতে হবে। তবে গ্রাহকের যদি এনআইডি কার্ড না হয় এবং গ্রাহকের বয়স যদি 18 বছর হয়ে যায়, সেই ক্ষেত্রে সে তার বার্থ সার্টিফিকেট দিয়েও অ্যাকাউন্ট করতে পারবে, এমনকি পাসপোর্ট দিয়েও অ্যাকাউন্ট করতে পারবে। এরপর নমিনির এক কপি ছবি লাগবে, নমিনির এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। এদিকে একটা কথা বলে নেই, অ্যাকাউন্ট খুলতে কিন্তু নমিনির কোনো সাইন লাগে না কিংবা নমিনিকে সাথে নেওয়ার প্রয়োজন হয় না। এবার আমাদের কোশ্চেনে ফিরে আসি। যখন আমরা গ্রাহককে জিজ্ঞেস করি যে আপনি এই এলাকার স্থায়ী কিনা কিংবা আপনার এনআইডি কার্ডের স্থায়ী ঠিকানা এটা কিনা, এটা কেন জিজ্ঞেস করি? এটা জিজ্ঞেস করার মূল কারণ হলো যদি গ্রাহক ওই এলাকার স্থায়ী হয় সেই ক্ষেত্রে গ্রাহককে অন্য কোনো কাগজ জমা দিতে হয় না। কিন্তু গ্রাহক যদি ওই এলাকার স্থায়ী না হয় তখন আমরা জিজ্ঞেস করি কী পারপাসে তিনি এই এলাকায় আছেন, তিনি কি এখানে চাকরি করছেন। যদি চাকরি করে সেক্ষেত্রে তার স্যালারি সার্টিফিকেট বা তার নিয়োগপত্র সাথে জমা দিতে হয়, কিংবা তিনি ব্যবসা করছেন কিংবা তিনি গৃহিণী, সেই ক্ষেত্রে তিনি যে বাসায় থাকেন সেই বাসার একটা ইউটিলিটি বিলের কপি সাথে জমা দিতে হয়। আমি এইখানে ছোট্ট একটা ইনফরমেশন মিস করেছি, সেটা হলো নমিনি যদি নাবালক হয়, মানে 18 বছরের নিচে হয়, তাহলে সেই ক্ষেত্রে তার জন্য একটা পরিচয় প্রদানকারী ব্যক্তির এনআইডি কার্ডও জমা দিতে হবে। আপনি যদি আপনার প্রতিষ্ঠানের জন্য কোনো অ্যাকাউন্ট করতে চান সেক্ষেত্রে এই কাগজগুলোর পাশেও আপনাকে একটা কাগজ জমা দিতে হবে, সেটা হলো আপনার ব্যবসায়ী প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্সের ফটোকপি। এই ক্ষেত্রে ব্যাংক আপনাকে একটি চলতি অ্যাকাউন্ট করে দিবে, কারণ প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট কখনোই সেভিংস অ্যাকাউন্ট হয় না, সবসময় চলতি অ্যাকাউন্ট হয়। যখন ব্যবসা প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট আপনি করতে যাবেন সেক্ষেত্রে আপনাকে অ্যাজ এ সিগনেটরি হিসেবে প্রতিষ্ঠানের সিল সহ আপনার সই ব্যাংক নিবে। তার মানে প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট করার সময় আপনাকে আপনার প্রতিষ্ঠানের সিল এবং আপনার ট্রেড লাইসেন্সটি আপনার সাথে নিতে হবে। তবে ব্যক্তিগত ক্ষেত্রে কোনো ব্যক্তি যদি মনে করে যে আমার অ্যাকাউন্টে অনেক বেশি ট্রানজ্যাকশন হবে, সেই ক্ষেত্রে তিনি সেভিংস অ্যাকাউন্টের পরিবর্তে তিনি চলতি অ্যাকাউন্টও করতে পারে।
কিন্তু একটা প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট কখনোই সেভিংস একাউন্ট করা যাবে না। প্রতিষ্ঠানের ক্ষেত্রে সবসময় চলতি অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট খোলার প্রাথমিক জমা এক এক ব্যাংকে এক এক রকম।
এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে আপনি কোন ব্যাংকে অ্যাকাউন্ট করবেন। আমি ডিরেক্ট কোনো ব্যাংকের নাম বলবো না, তবে আমি আপনাকে স্ক্রিনে দেখানো ভিডিওটি সাজেস্ট করতে পারি। এই ভিডিওটি আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। এইখানে আমি 10টি সবল ব্যাংকের নাম সহ ভালো কিছু ব্যাংকের নাম উল্লেখ করেছি। এর পাশাপাশি কিছু দুর্বল ব্যাংকের নামও উল্লেখ করেছি। এই ভিডিওটা দেখলে আপনি ডিসিশন নিতে পারবেন যে কোন ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করবেন। এরপরও যদি আপনি কোনো ব্যাংকের মেনটেন্যান্স চার্জ কিংবা অন্যান্য সুযোগ সুবিধা সম্পর্কে জানতে চান, সেই ক্ষেত্রে ভিডিওর কমেন্ট বক্সে ব্যাংকের নাম উল্লেখ করে আমাকে কমেন্ট করবেন। আমি রিপ্লাই কমেন্টে আপনি যা জানতে চান কিংবা ওই ব্যাংকের অ্যাকাউন্ট সম্পর্কে ফুল ডিটেলস আপনাকে জানাবো।